আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত বাংলাদেশ ডিজেল প্ল্যান্টে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি বাংলাদেশ সেনাবাহিনীর একটি সংস্থা। এখানে বেসামরিক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তারই বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরব। চলুন এখন আমরা চলে যাব মূল সার্কুলারে। সো এখন আছি আমরা মূল সার্কুলারে। এখানে সার্কুলার দেখতে পাচ্ছেন, বাংলাদেশ ডিজেল প্লান্ট লিমিটেড বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি রাষ্ট্রীয় মালিকানাধীন বাণিজ্যিক প্রতিষ্ঠান। প্রথমে যে পদটি রয়েছে উচ্চ দক্ষ কারিগর, পদসংখ্যা হল একটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান, কোনো সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 6 বছর অভিজ্ঞতা সম্পন্ন। ইনজেকশন মোল্ডিং মেশিন চালানো ও রক্ষণাবেক্ষণ কাজে পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। 2 নম্বর রয়েছে দক্ষ কারিগর মেশিনিস্ট, পদসংখ্যা হলো একজন, 18তম গ্রেড, এসএসসি পাস, ভোকেশনাল থেকে, কোনো সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন। সিএনসি লেথ ও মিলিং মেশিন চালানোয় দক্ষ এবং মেশিনিস্ট ট্রেড কোর্স সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। দক্ষ কারিগর পদসংখ্যা হলো 3টি, এসএসসি ভোকেশনাল, সেম আগের মতোই শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। উপরোক্ত সকল পদের মূল বেতনের সাথে কোম্পানির বিদ্যমান বিধি অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদেয়। আবেদনকারীর বয়স 25 সেপ্টেম্বর 2024 তারিখে সকল পদের ক্ষেত্রে অনূর্ধ্ব 30 বছর। আগ্রহী প্রার্থীদেরকে অত্র প্রতিষ্ঠানের ওয়েবসাইট সংযুক্ত নমুনা আবেদনপত্র ডাউনলোড করে পূরণ করতে হবে। সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের জাতীয় পরিচয়পত্র এবং যে কোনো শিডিউল ব্যাংক হতে বাংলাদেশ ডিজেল প্লান্ট লিমিটেড এর অনুকূলে 200 টাকা মূল্যমানের অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট বা পে অর্ডার সহ আবেদনপত্র ডাক বা কুরিয়ার যোগে খামের উপর পদ উল্লেখ সহ আগামী 25 সেপ্টেম্বর 2024 তারিখ 15 ঘটিকার মধ্যে ব্যবস্থাপনা পরিচালক, বাংলাদেশ ডিজেল প্লান্ট লিমিটেড, গাজীপুর সেনানিবাস, জয়দেবপুর, গাজীপুর 1700 এর প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ আগামী 25 সেপ্টেম্বরের ভিতরে গাজীপুর সেনানিবাসে এই আবেদনপত্রটি ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেই পাঠাতে হবে। মোহাম্মদ সাজেদুল ইসলাম মেজর, পক্ষে ব্যবস্থাপনা পরিচালক।